আমার যতটা লাগবে আমি তত নেবো।
খেতে বসেও শান্তি নেই গো, তুমি সারা জীবন এরকম বকবক করে যাবে? এত কথা বলো কেন গো বেটা ছেলে হয়ে? কারোর বাড়ির ছেলেরা এরকম কথা বলে না। ছেলেরা সবসময় ভদ্রসভ্য হয়, মানে চুপচাপ থাকবে। বউ হাজার কথা বললেও একটা কথা উত্তর দেবে না।
তাহলে ব্যাটা ছেলেরা বাইরে থাকবে, বাইরে তাহলে আর হ্যাঁ ব্যাস বাইরে চলে যাবো।
তা চলে যাবে বাইরে, তুমি ঘরে থাকো কেন? তুমি না থাকলে কি আমি কিছু করি না?
হ্যাঁ করো,
তাহলে সব হয়ে যায়। তুমি মানে ঘরে থাকবে, কাজ করবে, আবার কুটকুট করে বলবেও, আমার দরকার নেই তো, আমি যতটা পারবো আমি ততটা করবো।
ঠিক আছে করবে তা কি আমাকে ঠিক আছে, আমি কাল থেকে ঘরে থাকবো না।
নাও খেয়ে নাও চুপচাপ।
হুম হুম
কী নিয়েছো এটা? কী দিয়ে মেখেছো? আলু সেদ্ধ,
এই তো আলু চোখা
শসা, লঙ্কা, লেবু, আবার এখানে
আর হচ্ছে তোমার চানা মশলা।
চানা মশলা দিয়ে ভাত খায় এরা। ঘুগনি দিয়ে ভাত খায়, তরকা দিয়ে ভাত খায়, চানা মশলা দিয়ে ভাত খাবে।
ভালো হচ্ছে। আমরা আমরা
এটা সেই নিরামিষ চানাটা না ছিল ফ্রিজে।
হ্যাঁ আমরা এদেশের লোক, আমরা এইসব ভালোবাসি।
খাও, মন ভরে খাও, কেউ বাধা দেয়নি, খেয়ে নাও।
হুম।